বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আজকে চলে আসছি পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়াতে হাফসা ডেয়ারি ফার্ম। এখানে প্রান্তিক খামারের কিছু বকনা গরু দেখাবো। তো দর্শকরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে। তামিম ভাই আসসালামু আলাইকুম, ভালো আছো ভাইয়া?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ আলহামদুলিল্লাহ।
কয়টা গরু দেখাবে আজকে ভাই?
আজকে 5টা গরু দেখাবো।
পাঁচটাই হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ,
এটা কি পাঁচটা একসঙ্গে লট না সিঙ্গেলে?
এটা একবারে লট,
সিঙ্গেলেও নিতে পারবে, লটে নিলে একসঙ্গে নিতে পারবে।
সিঙ্গেলও নিতে পারবে, লটেও নিতে পারবে।
জি।
লটে নিলে একসঙ্গে।
ও আচ্ছা, কত লট বল, কত কত হাজার টাকা লট?
লট 55,000 টাকা।
ও, মাত্র 55,000 টাকা।
হ্যাঁ, মাত্র 55,000 টাকা, একবারে সস্তা। এই দামে গরু পাওয়া যায় না আসলে।
আর ও আচ্ছা আচ্ছা, আর এখানে ক্যাশ অন ডেলিভারির সুযোগ রাখছে?
হ্যাঁ, ক্যাশ হোম ডেলিভারি একবার সুবিধা আছে, গরু দিয়ে টাকা নিয়ে আসা।
ও মাশাল্লাহ। আচ্ছা, তাহলে আমরা আর কথা না বলি গরুগুলো এক এক করে দেখাই। সিরিয়ালের এক নম্বর যে বকনাটা দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা কি জাতের বকনা ভাই?
এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান, হাই পার্সেন্টের বাচ্চা এটা।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের। হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বকনা। অপর পিঠটা দর্শকরা দেখেন।
অপর পিঠটাও দেখেন, খুব গর্জিয়াস একটা কালার, মাথা কানু ছোট, চামচুচা পাতলা আছে।
মাশাল্লাহ মাশাল্লাহ। মাত্র 55,000 টাকা লটের এক নম্বর বকনা। বকনাটা দেখেন, কালার প্রিন্ট অনেক সুন্দর, গর্জিয়াস একটা প্রিন্ট। মাথা কান ছোট আছে, কোনো গলা কম্বল নাই, নাভি নাই, পাগুলো মোটা আছে। মাত্র 55,000 টাকা ভাই, মাত্র 55,000 টাকায় হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বকনা।
মাত্র 55,000 টাকা।
দর্শকরা দেখেন, ঠোঁট ঠোঁট গোলাপি, মাথা কান ছোট আছে।
মাথা কান অনেক ছোট, অনেক ছোট।
দর্শকরা সিরিয়ালের দ্বিতীয় নাম্বারটা দেখাও ভাই। এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বকনা।
সিরিয়াল দিতে। এটা একটা পিওর হলিস্টিয়ান ফ্রিজিয়ান, এটা একটা হাই পার্সেন্টের বাচ্চা।
হলস্টাইন ফ্রিজিয়ান দর্শকরা দেখেন, সামনে থেকে পিছনে দেখেন একেবারে স্ট্রেট সমান, পাগুলা দেখেন একেবারে সুস্থ সবল আছে। দ্বিতীয় বকনাটাও হলস্টাইন ফ্রিজিয়ান, মাত্র 55,000 টাকা লটের বকনা। দর্শকরা এবার 3 নম্বর বকনাটাও দেখতে পাচ্ছেন, এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান,
এটা একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান, অনেক সুন্দর বাচ্চা।
55,000 টাকা লটের 3 নম্বর বাচ্চা।
3 নম্বর বাচ্চা।
দর্শকরা এটা দেখে শুনে এখান থেকে বকনাগুলো নিতে পারবেন। প্রত্যেকটা বকনাই খামার উপযোগী। আসলে সরজমিনে আসবেন, এসে দেখে শুনে নেওয়া ভালো। যারা আসতে পারবেন না তাদের জন্য সুযোগ সুবিধা রাখছে, ক্যাশ অন ডেলিভারি, গরু পুষাই দিয়ে টাকা নিয়ে আসবে। সিরিয়ালের 4 নম্বর, 4 নম্বরটাও এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বকনা,
4 নম্বর। হ্যাঁ, এটা একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের বকনা।
55,000 টাকা লটের 4 নম্বর বকনা। দর্শকরা দেখেন প্রত্যেকটা বকনাই হলস্টাইন ফ্রিজিয়ান।
প্রত্যেকটা বকনাই
জাত মান সম্পূর্ণ,
জাত সম্পন্ন। আর দর্শকরা দেখেন চামড়া কিন্তু অনেক পাতলা। আসলে অধিক দুধের বকনার যে সিমটম এগুলার ভিতরে ভাসমান আছে। দর্শকরা এখান থেকে গরুগুলো যারা নেবেন আসবেন সরজমিনে আইসা দেখে শুনে নেবেন। যারা আসতে পারবেন না তারা ভিডিওর মাধ্যমে বারবার দেখে এখান থেকে ক্রয় করতে পারবেন।
একবারে বাড়িতে দিয়ে আসা হবে, ক্যাশ অন ডেলিভারি।
সিরিয়ালের 5 নম্বরটাও হলস্টাইন ফ্রিজিয়ান, মাত্র 55,000 টাকা লটের বকনা। হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বকনা, প্রত্যেকটা বকনাই খামার উপযোগী। মাজাটা ভারী আছে। অপর পিঠটা দর্শকরা দেখেন, অপর পিঠটাও প্রিন্টটাও অনেক সুন্দর গর্জিয়াস। মাত্র 55,000 টাকা লটের 5 নম্বর বকনা। তো ভাই তোমার ফোন নাম্বারটা একটু বলো ভাই।
আমার ফোন নাম্বার হলো 0101308440330।
আচ্ছা ভাইয়া, তাহলে তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।